ফেরেশতারা যদি গায়েবের খবর জানে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ গায়েবের খবর জানে না? তখন তো ইনসান সৃষ্টি হয় না। আল্লাহ ভেবেছেন জমিনের জন্য ইনসান সৃষ্টি করবেন, তা একটা ওয়াসিলা দিয়া, কথা বুঝতে পেরেছেন? একটা ওয়াসিলা দিয়া, সে ওয়াসিলাটা কি? ওই যে ফেরেশতা বেহেশতের দারোয়ান ছিল, কথা বুঝতে পেরেছেন? আমি সংক্ষেপে বলছি, তাকে ধোকা দিয়া শয়তান ভিতরে ঢুকছে। কথা বুঝতে পেরেছেন? তো ঢুকছে। এখন আল্লাহ তো আগেই বলছে এই গাছের কাছে মোটেও যাইও। তো এখানে হাকিকতের ভেদ ভাঙা, সব জায়গায় হাকিকতের ভেদ ভাঙা যায় না, তা আমিও ভাঙতেছি না। এটা মাহজুব মাহজুবই থাকুক, কি বলে, লুকায়িত লুকায়িতই থাকুক। কথা বুঝতে পেরেছে? তা এখন এই গাছের কাছে যাইও না, তো গাছের কাছে তো আদম আলাইহিস সালাম গেছে। কথা বুঝতে পেরেছেন? ফেরেশতার এখানে শয়তানের ধোকা টোকা আমি বুঝি না, আমি বুঝি আল্লাহ ঘটনা ঘটাইছে। কেন? আল্লাহ কোরআনে আগেই বলেছেন যে জমিনের জন্য আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছে। একটা ওয়াসিলা দিয়া আল্লাহ আদম আলাইহিস সালামকে দুনিয়ায় প্রেরণ করেছে। তাও পাপীকে কেউ পুরস্কার দিবেন না। আপনার অবাধ্য অমান্যকারী কেউ যদি হয়, কি বলেন, আপনারা তাদেরকে জায়গা দিবেন, তাদের কথা শুনবেন, তাদেরকে পুরস্কৃত করবেন। কিন্তু আল্লাহ তো যদি আদম আলাইহিস সালামের গুনাহ হিসেবে নিতেন, তো আদম আলাইহিস সালামকে প্রথম নবী হিসেবে আল্লাহ দুনিয়ায় পাঠাইলেন। কথা বুঝতে পেরেছেন? এবং আল্লাহ প্রদত্ত ক্ষমতা দিয়েই এই দুনিয়ায় পাঠিয়েছে। কথা বুঝতে পেরেছেন? কেন? ইনসানের হেদায়েতের জন্য, মানুষের হেদায়েতের জন্য। তো প্রশ্ন আসতে পারে যে হুজুর হুজুর আদম আলাইহিস সালাম তো প্রথম মানব, দ্বিতীয় মানব হচ্ছে মা হাওয়া। দোনাদেরকে এট আ টাইম একই টাইমেই পাঠিয়েছে। কথা বুঝতে পেরেছেন? একই টাইমে পাঠিয়েছে।
তাহলে এই যে পাঠিয়ে পাঠালেন আল্লাহ, আল্লাহর ইচ্ছার, আল্লাহর কৌশল বুঝার ক্ষমতা ইনসানকে যদি আল্লাহ না দেয়, ইনসান বুঝতে পারবে? বুঝতে পারবে? তো উনি যদি গুনাই করতেন তাহলে ওনারে নবী বানাইয়া পাঠালেন কেন? নবী বানানো মানে কি প্রমোশন দেওয়া? আবার আল্লাহর বাণী দিয়ে পাঠাইছেন। কোন কারো উপরে সাইফা নাজিল হয়েছে, কারো উপরে তাখতি নাজিল হয়েছে, আবার রসুলের উপর আসমানি কিতাব নাজিল হয়েছে। কত বুঝতে পেরেছেন? তাহলে এটা লম্বা ঘটনা। তো বলতে পারেন যে উনি তো প্রথম মানব, দ্বিতীয় মানব হচ্ছে মা হাওয়া। তো আল্লাহ নবী হিসেবে যে পাঠালেন, ইসলাম প্রচার করবে কার কাছে? তখন তো জমিনের মধ্যে কোনো ইনসান ছিল না। হ্যাঁ, ইনি আল্লাহর একত্ববাদ প্রচার করবেন, ইসলাম প্রচার করেছেন ওনার সন্তানদের কাছে, ওনার সন্তানদের, যার জন্য পৃথিবীর জমিনে প্রথম ধর্মের নামে হচ্ছে ইসলাম ধর্ম। হযরত আদম আলাইহিস সালাম ইসলাম ধর্ম নিয়ে এই পৃথিবীর জমিনে এসেছে। কথা বুঝতে পেরেছেন? এখানে যার জন্য মাওলানা রুমি আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন। এটা কোনো দলিল দিচ্ছি না, একটা আমি একটা উদাহরণ দিচ্ছি। কথা বুঝতে পেরেছেন? আজ খুদা খাহি মে তৌফিক আদব বেআদব মাহরুমে গাস্তার সরকার। মাওলানা রুমি এত বড় একজন আউলিয়া আল্লাহ হয়ে তিনি আল্লাহর দরবারে ফরিয়াদ করছেন, আল্লাহ তুমি আমাকে আদব শিক্ষা দাও, কারণ বেআদব সব সময় তুমি আল্লাহর রহমত থেকে বঞ্চিত রাখো। তো যারা নবী রাসূলের বেয়াদবি ধরে, এদের মতো বড় বেয়াদব পৃথিবীতে আছে কিনা আমার জানা। কথা বুঝতে পেরেছেন? সুতরাং এগুলো মনে রাখতে হবে। قال رسول الله صلى الله عليه وسلم من عرف نفسه فقد عرف ربه। যে নিজকে নিজে যে চিনেছে সে আল্লাহকে চিনেছে।
কথা বুঝতে পেরেছেন? এটার হাকিকতের অর্থটা আপনাদেরকে আমি একটু বলে দিই। এটা হচ্ছে জাহেরি অর্থ, আর বাতেনি অর্থ হচ্ছে নিজকে নিজে যে সংশোধন করতে পেরেছে সে আল্লাহকে চিনে। তো লক্ষ্য করতে হবে নিজের রূহ, কালব, সের, খাফি, আকফা, নাফস এগুলা প্রজ্বলিত হইল কিনা, নিজে মুমিন হিসেবে আল্লাহর দরবারে কবুল হইলেন কিনা, সেটার কোনো খবর নাই। আরেকজনের দোষ ত্রুটি খুঁজতে খুঁজতেই ব্যস্ত হইল, হবে নাকি নিজের দোষ ত্রুটির দিকে আগে তাকাইতে হবে? হ্যাঁ, আল্লাহ বলেছেন ওই ব্যক্তি উত্তম যে নিজের সমালোচনা করে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ বলেছেন ওই ব্যক্তি উত্তম যে নিজের
সমালোচনা করে।
কি আপনাদের সমালোচনা করতে আপনারা রাজি না? রাজি না? আমি কি আমার কথা বলেছি না আল্লাহর কথা বলেছি? জবাব দিলেন না যে আমার, এবার জবাব দিবেন। ওই ব্যক্তি উত্তম যে নিজের সমালোচনা, নিজের সমালোচনা করা উচিত কি উচিত না? নাকি অন্যের দোষ ত্রুটি খুঁজতে খুঁজতে কবরে গেলে নিজে মুমিন হইতে পারবেন? আরেকজনের সমালোচনা করতে করতে, গীবত করতে করতে নিজে ইবাদত করারই সুযোগ পান না। আর ইবাদত করলেও গীবতকারীর ইবাদত আল্লাহ পর্যন্ত পৌঁছাবে? এক মণ দুধের মধ্যে এক ফোঁটা সোনা পড়লে যে অবস্থা, ইবাদতেরও সেই অবস্থা। গীবতকারী, কথা বুঝতে পেরেছেন? সুতরাং তাই আল্লাহ বলেছেন, রসুল বলেছেন, নিজকে নিজে যে সংশোধন করতে পেরেছে সে আল্লাহকে আল্লাহকে পেয়ে পাবে। কথা বুঝতে পেরেছেন? আর আল্লাহ কি বলেছে? ওই ব্যক্তি উত্তম যে নিজের সমালোচনা করে। অন্যের সমালোচনা অর্থাৎ নিজের ভুল ত্রুটির দিকে তাকাইয়া সংশোধন হওয়ার চেষ্টা করে। কথা বুঝতে পেরেছেন? একজন আরেকজনের নিচু দেখাইলে বড় হইতে পারে, একজন আরেকজনের বিরুদ্ধে বললে বড় হইতে পারে, আল্লাহ যদি বড় না বানায়। এবার বুঝতে পেরেছেন? তাহলে লক্ষ্য করে দেখেন, প্রত্যেক নবী রাসূল কেউ সহিফা নিয়ে এসেছে, হযরত আদম আলাইহিস সালাম থেকে হুজুরে নূহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। কথা বুঝতে পেরেছেন? এক লক্ষ বা দুই লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর। কথা বুঝতে পেরেছেন?
এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আল্লাহ যে পাঠিয়েছে, প্রত্যেককেই কাউকে আল্লাহ সহিফা দিয়ে পাঠিয়েছে, কাউকে তাখতি কিতাব দিয়ে পাঠিয়েছে, আবার না হলে আসমানি কিতাব দিয়ে পাঠিয়েছে। কেন? ইনসানের হেদায়েতের জন্য। তাই প্রত্যেক নবী রাসূল হচ্ছে ওয়াসিলা। কথা বুঝতে পেরেছেন? প্রত্যেক নবী রাসূল কি? প্রত্যেক নবী রাসূল কি? এবার বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহ সরাসরি আল্লাহরে পাওয়া যাবে? আল্লাহরে পাইতে হইলে কিসের দরকার? ওয়াসিলার মাধ্যমে আসতে। এটা কার বিধান? এটা কার বিধান? আর একটু পরিষ্কার করে বুঝিয়ে দিব। দলিল কোরআন শরীফ। এতক্ষণ কোরআন শরীফের বাইরে, সুন্নাহর বাইরে আমি কোনো কথা বলেছি? সামনেও বলবো না। কথা বুঝতে পেরেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। মুমিন বান্দারা, তোমরা যদি আমি আল্লাহকে চিনতে চাও, জানতে চাও, বুঝতে চাও, আর একটু আয়াতে কারিমাটা আর একটু সহজে বুঝিয়ে দিই। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আমার দিদার হাসিল করার উদ্দেশ্যে, আমার নৈকট্য লাভ করার উদ্দেশ্যে ওয়াসিলা তালাশ করো, যা তোমাদের জন্য আমি আল্লাহ পাঠিয়েছি। কে পাঠিয়েছেন? আল্লাহ। এখন এই আয়াতে কারিমার আরেকটু অংশ রয়ে গেছে, কথা বুঝতে পেরেছেন? তারপরে কি বলছেন? ওয়াজাহিদু ফি সাবিলি লাল্লাকুম তুফলিহুন। প্রাণ দিয়ে দান, অর্থাৎ আল্লাহর রাস্তায় জিহাদ করো, তবেই তোমরা পূর্ণ সফলতা অর্জন করতে পারবে।
কথা বুঝতে পেরেছেন? আমি আয়াতে কারিমার পরের অংশটুকুন আগে বুঝাবো, পরের অংশটুকুন পরে বুঝাবো, ঠিক আছে বাবারা? মনোযোগ অত্যন্ত প্রয়োজন, যেই যেখানে আছে। আল্লাহ বলছেন প্রাণ দিয়ে দান, অর্থাৎ আল্লাহর রাস্তায় জিহাদ করো, তবেই তোমরা পূর্ণ সফলতা অর্জন করতে পারবে। কথা বুঝতে পেরেছেন? এই জিহাদটা কি জানার প্রয়োজন আছে কি নাই? আছে কি নাই? আছে কি নাই? বুঝিয়ে দেব। এখানে এই জিহাদ, এটা এক মানুষ আরেক মানুষের বিরুদ্ধে কোন জিহাদের কথা আল্লাহ বলেন নাই। এক মানুষ আরেক মানুষকে খুন করার কথা বলেন নাই। এক মানুষ আরেক মানুষকে জিহাদের নামে অত্যাচার করার কথা বলেন নাই। কথা বুঝতে পেরেছেন? প্রত্যেক মানুষের মধ্যে, প্রত্যেক ইনসানের মধ্যে, প্রত্যেক মানুষের মধ্যে একটা নফসে আম্মারা আছে। আল্লাহ কোরআন শরীফে বলেছে। কথা বুঝতে পেরেছেন? প্রত্যেক ইনসানের মধ্যে কি আছে? নফসে আম্মারা। এই নফসে আম্মারার ভিতরে শয়তানের বসবাস। কথা বুঝতে পেরেছেন? এই নফসে আম্মারার ভিতরে কার বসবাস? শয়তানের বসবাস। কথা বুঝতে পেরেছেন? তাহলে একজন ইনসানের জীবনে সবচাইতে বড় জিহাদ হচ্ছে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। কথা বুঝতে পেরেছেন? শয়তানের বিরুদ্ধে কি করা? যুদ্ধ ঘোষণা করা। কারণ শয়তান হচ্ছে মানুষের চিরদুশমন। কথা বুঝতে পেরেছেন? শয়তান হচ্ছে কি মানুষের কি চিরদুশমন। যতক্ষণ পর্যন্ত একজন ইনসানের ভিতর থেকে নফসে আম্মারা দমন হবে না, শয়তান নিজের দেহ থেকে বিতাড়িত হবে না, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি মুমিন হতে পারবে না। কথা বুঝতে পেরেছেন? যার কারণে একজন ইনসানের জীবনে সবচাইতে বড় জিহাদ হচ্ছে নিজের মধ্যে যে নফসে আম্মারা আছে, এই নফসে আম্মারার ভিতরে যে শয়তান আছে, সেই শয়তানকে দমন করা, নফসে আম্মারা তার যে বসবাস, এই ঘরটাকে ভেঙে চুরে চুরমার করে নিজের দেহ থেকে বের করে দেওয়া।
এর জন্য একজন ইনসানের জীবনে সবচেয়ে বড় জিহাদ হচ্ছে নিজের নফসে আম্মারার সাথে যুদ্ধ করা, শয়তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। কথা বুঝতে পেরেছেন? এর জন্যই এই নফসে আম্মারাকে দমন করে কিভাবে আল্লাহ রসুল পাবেন, কিভাবে মুমিন মুসলমান হবেন, এর জন্য আপনারা যারা মাইজভান্ডার শরীফে মুরিদ হয়েছেন, তাই আপনারা মাইজভান্ডার শরীফে মুরিদ হয়েছেন। কথা বুঝতে পেরেছেন? আর যারা হবেন তারা হবেন। কথা বুঝতে পেরেছেন? নফসে আম্মারাকে দমন করতে হবে। শাহজালাল রহমতুল্লাহ এসেছে নফসে আম্মারাকে দমন করিয়ে, যেহেতু এটা বৃহত্তর সিলেট না, যেহেতু ওনার এলাকায় এসেছি তাই ওনার নামটা আগে বলেছি। কথা বুঝতে পেরেছেন? শাহপরান এসেছে, কেন এসেছে? তিনশো ষাট জন আউলিয়া আল্লাহ নিয়ে এসেছিলেন না? কেন? নফসে আম্মারাকে দমন করিয়ে আল্লাহমুখী করার জন্য, ইসলাম প্রচার করার জন্য। কথা বুঝতে পেরেছেন? খাজা মঈনুদ্দিন চিশতি, গৌসুল আজম খাজা মঈনুদ্দিন চিশতি এসেছেন কেন? নফসে আম্মারা দমন করিয়ে মানুষকে আল্লাহমুখী করার জন্য। কথা বুঝতে পেরেছেন? গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গৌসুল আজম গোলাম রহমান মাইজভান্ডারী, গৌসুল জামান শফিউল বশর মাইজভান্ডারী, এক কথায় বেশক আউলিয়া আল্লাহ এসেছেন কেন? ইনসানের নফস আম্মারা পরামর্শ দিয়ে নফস আম্মারাকে দমন করিয়ে আল্লাহমুখী করার জন্য। এখন অনেকেই কয় ওলিমুখী হয়ে গেল, আল্লাহমুখী হয়ে যাও, না বুঝা কয়। আউলিয়া আল্লাহরা তো এসেছে মানুষকে আল্লাহমুখী করার জন্য।